ভাই, এই নারকেলগুলোর নাম কি? এত ছোট গাছে যে নারকেল ধরে, এই গাছের কি কোনো আলাদা নাম আছে?
এটা গাছেরও এ আছে, চারা এ আছে না, ছোট থেকে দেখেন নারকেল ধর, দেখছেন কত ছোট থেকে ধরছে।
যারা বেচে নার্সারি করে না, হ্যাঁ একটা কইলি
অনেকগুলা নারকেল আছে।
তাও এই যে এখানে একটা দেখতেছেন,
হাত দেন না, হাত দেন, হাত দিলে আবার জরিমানা আছে।
কে জানে পাড়ি নিয়ে গেছে, দেখছো?
ঠিক আছে, যে বাইরে নিয়েছে তার ধন্যবাদ দেওয়া উচিত।
খাইবো ওইভাবে।
সুন্দর সুন্দর নারকেল,
কালকে তো বডি লই বডি কৃষক একটা নিচে আমার ঘেরা আছে। এই এই ফকির ফ্যাশনে কি এরিয়া আছে তিনটা বলে ঘের, এই যে আম কন আম নারকেল যেখানে এখন সব আছে।
সব গাছগুলো, এটাও তো নারকেল গাছ।
আমরা রাত্রে ঢুকতাম।
একটা ডাবের যে দাম, এই পিছিয়ে পিছিয়ে ডাব খাইতে গেলে একশো টাকা করে লাগে।
এই জায়গায় আম চাইতে গেছি, কয় তোমরা চাইয়া খাবা তো, না না গেছি দেয় নাই। চার পাঁচ বস্তা বাইরে নিয়ে হালাই দিছি, হালার পালা বুঝিনি। ডাব এমনি পীর কেটে লই যে রাত্রে খাই।
এরকম এই যে এগুলার মানে হাইব্রিড কয়, বুঝছেন? এই ছোটো ছোটো গাছে যে ডাব না, এগুলো হাইব্রিড
এটা রাত্রে এটা
এতটা পানি স্বাদ হবো না।
না, পানিতে মজা হবে না।
পানি খাই।
এটা আমাদের ফ্যাক্টরির ভিতরে ছোটো ছোটো গাছে অনেক বড় বড় নারকেল, আপনারা দেখতে পাচ্ছেন এটি, ঠিক আছে? ডিজিটাল গাছ এগুলো, হাইব্রিড না, এটি ডিজিটাল গাছ। কত সুন্দর গাছ, এই দেন, এই যে কত সুন্দর সুন্দর নারকেল। এই ছোটো গাছ, একবারে ছোটো গাছের ভিতরে নারকেল, কত সুন্দর নারকেল। ছোট ছোট গাছে অনেক বড় বড় নারকেল আমাদের এখানে দেখতে পাচ্ছেন।